আজকে অনেক দিন পরে শিলিগুড়িতে রোদ উঠেছে, কেন কি মাঝখানে প্রচণ্ড গরম দিয়েছিল, মানে এতটা গরম দিয়েছিল ধারণার বাইরে। আর তারপরেই কিন্তু 3-4 দিন একদম লাগাতার বৃষ্টি, মানে সারাদিন বৃষ্টি, সারা রাত বৃষ্টি, এরকম একটা অবস্থা। তো যেরকম গরমে মানুষে কিন্তু অতিষ্ঠ হয়ে পড়েছিল, সেরকম কিন্তু এত বৃষ্টিতেও কিন্তু মানুষ একদম অতিষ্ঠ হয়ে গেছিলো, কেন কি সারাদিন যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু একদমই কাজকর্ম কোনো কিছুই হয় না। সেজন্য আজকে সকালে ঘুম থেকে উঠে দেখছি যে না, অনেকটা রোদ উঠেছে। তো রোদটা দেখে সত্যি মনটা যে এত ভালো লাগছিল, মানে বলার বাইরে যে রোদটা দেখে এত ভালো লাগছিল। তো সকালে রোদ দেখেই কিন্তু দেখো একটুখানি বাইরে একটুখানি চলে এসেছিলাম। তো বাইরে আসতেই দেখছি যে না, দুটা কাঠবিড়ালি আছে। তো অনেক দূর থেকেই কিন্তু আমি ভিডিওটা করে নিয়েছিলাম কাঠবিড়ালির, কেন কি কাঠবিড়ালিকে সহজে আমি ফোনে ধরতে পারি না। কেন কি যখনই কাঠবিড়ালির মানে ভিডিও করতে যাই তখনই কিন্তু কাঠবিড়ালিগুলো পালিয়ে যায়। তো সেই জন্য কিন্তু আজকে একটু সুযোগ হলো, তার জন্য কিন্তু তোমাদের সবার সাথে শেয়ার করে নিলাম। তো সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠেই কিন্তু দেখো আমার ম্যাডাম কিন্তু বসে পড়েছে ব্রাশ করতে। আর আমার মেয়ে সব কিছু নিজে করতে বেশি পছন্দ করে, কিন্তু তাও আমি মাঝে মাঝে করিয়ে দিই, কেন কি না করিয়ে দিলে হয় না, কেন কি ও এখনও অতটাও বড় হয়নি যে না নিজের সম্পূর্ণ কাজ নিজে হয়তো করতে পারবে। কিন্তু তাও খুব সুন্দর করেই আমার মেয়ে কিন্তু সব কাজগুলো কিন্তু নিজের কিন্তু করতে পারে, করার চেষ্টাও করে আর নিজেও করে। তো সেজন্য কিন্তু আমিও ওকে করতে দিই যে না, অল্প অল্প করে করতে করতেই কিন্তু শিখবে। যদিও শেখার বয়স এখনও আমার মেয়ের আসেইনি, আমার মেয়ে কিন্তু ভীষণ ছোটো, এখনও কথা বলা শেখেনি, কিন্তু তা সত্ত্বেও কিন্তু নিজের কাজগুলো খুব সুন্দর করে করে নেয়। অনেকেই যখন আমার মেয়েকে দেখে তখন হয়তো আমাকে কোশ্চেন করে, তোমার মেয়ে এত ছোট, এত সুন্দর করে কী করে খেতে পারে, কী করে একা একা সব কিছু করতে পারে, কী করে এত বোঝে? আমি এটাই বলি যে না, ও ছোটোর থেকেই কিন্তু এতটাই বোঝে, এতটাই সব কিছু পারে। তো দেখো সকালে ব্রাশ করার পরে তারপরে কিন্তু দুধটা আমি গরম করে নিয়েছিলাম। তো আজকে দুধের সাথে ওকে হরলিক্স দিব। তো আমার মেয়ের কিন্তু হরলিক্স খেতে ভীষণ ভালো লাগে। তো ওই যে দেখো দুধ খাচ্ছে বসে, আর কিন্তু ওর কিন্তু ফেভারিট কার্টুন এটা হচ্ছে কৃষ্ণ। তো কৃষ্ণ হচ্ছে। তো মেয়েকে খাওয়ানোর পরে সব কাজ কমপ্লিট করে সকালে যে কাজগুলো ছিল সেগুলো করে তারপরে কিন্তু আমি সেলাই করতে বসে পড়লাম, কেন কি সামনেই হচ্ছে দুর্গাপুজো। তো সত্যি কথা বলতে আমি কাজ কিন্তু সেরকম এখন নিই না যে না হয়তো খুব একটা অর্ডার নিলাম, অর্ডার নিয়ে হয়তো কাজ করলাম। এখন কিন্তু একদমই মানে যতটুকু না করলে না, যতটুকু মনে করো সবাই ছাড়ে না যে না একটু করে দাও, একটু করে দাও। এখন মনে করো কেউ হয়তো হাতে করে কিছু নিয়ে চলে আসলো, তখন হয়তো না করে দিলে হয় না, সেটুকুই হয়তো করা। তো এখানে কিন্তু আজকে আমার অনেকগুলো শাড়ির ফলস লাগানো ছিল, সেটাই কিন্তু করছিলাম। তো ফলস লাগানোর জন্য প্রথমেই কিন্তু আমি ফলসগুলো কালকে নিয়ে আসছিলাম। তো কালকেই কিন্তু ধুয়ে টুয়ে আমি ভালো করে গুছিয়ে রেখে দিয়েছিলাম, কেন কি ফলসটা সবসময় তোমরা যখন লাগাবার চেষ্টা করবা যে ফলসটা যাতে একটুখানি ধুয়ে তারপরে লাগাও, কেন কি ফলসটা যদি ধুয়ে যদি না লাগাও তাহলে কিন্তু পরে কিন্তু সমস্যা হবে। সেই জন্য ফলসটা ধুয়ে সবসময় লাগাবা, তাহলে কিন্তু দেখবা ফলসটা লাগানো ভালো হবে। আর পরে যখন শাড়িটা যখন ধোয়া হবে তখনও কিন্তু কোনো অসুবিধা হবে না। সেজন্য আমি দেখো তো ফলসটা আমি রেডি করে রেখেছি, তো তার জন্য কিন্তু আমার কোনো অসুবিধা হবে না। আর এদিকে আমি শাড়ির হচ্ছে সামনের যে দিকটা সেটা কিন্তু আমি সেলাই করে দিচ্ছিলাম, কেন কি এই সাইডটা পিকো করবে না।
আঁচলের দিকটা পিকো করতে হবে না, আঁচলের দিকটা একটু ডিজাইন করা আছে, তার জন্য কিন্তু সামনের দিকটা আমি মেশিন দিয়েই মারছিলাম। আর ফলসটা কিন্তু আমি বেশিরভাগ টাইম কিন্তু নিচের দিকটা আমি কিন্তু মেশিন দিয়ে মারার চেষ্টা করি, তারপরে কিন্তু হাত দিয়ে উপরের দিকটা সেলাই করে দিই, তাহলে একটুখানি তাড়াতাড়িও হয় আর জিনিসটা কিন্তু একটুখানি মজবুত হয়। তো এখন কিন্তু মেশিনে সেলাইটা করেই কিন্তু আমি আবার রেখে দেবো, কেন কি সংসারের টুকটাক কাজ আছে সেগুলো করতে হবে। সেগুলো করে মেয়েকে স্নান ধান করিয়ে খাওয়া দাওয়া করে আমার স্নান ধান বাকি আছে সেটাও কমপ্লিট করে তারপরে কিন্তু দেখো আমি বসে পড়েছি ফলস লাগানোর জন্যে। মানে সকালে প্রথমে একটুখানি সেলাই করে নিলাম, তারপরে কিন্তু বাকি কাজটা সেরে তারপরে আবার এই যে সেলাই করতে বসে পড়েছি। আর আমি এদিকে সেলাই করছিলাম, সেলাই করে ঘরে গিয়ে দেখি যে দেখো আমার মেয়ের কী অবস্থা। আমি ওকে কিন্তু টিভিটা চালিয়ে দিয়েছিলাম যে না ওখানে টিভি দেখবে, তো আমি ঘরে এসে দেখছি যে দেখো সম্পূর্ণ পাউডার কিন্তু ও নষ্ট করেছে। এটা হচ্ছে ওর পাউডার, জনসনের পাউডারটা। তো সম্পূর্ণ পাউডার দিয়ে ও খেলছে আর আমাকে বলছে, মা দেখো আমি এটা দিয়ে রং খেলছি, হোলি খেলছি। তো সেই জন্য কিন্তু দেখো পাউডারগুলো নিচ্ছে আর নিয়ে কিন্তু এই যে দেখো সব জিনিসগুলোর উপরে কিন্তু লাগাচ্ছে আর আমাকে কিন্তু বলছে। বললাম না আমার মেয়ে যে এত দুষ্টু, মানে একটু টাইম ওকে যদি চোখের আড়াল যদি করা যায় ঠিক এরকমই হয়তো কোনো কাজকর্ম করবে। তো এই কাজটা যেহেতু করছিল তার জন্যই কিন্তু আমার মেয়ে একদম চুপচাপ। তো আমার মেয়ে যখনই একটুখানি চুপচাপ থাকবে যে না চুপচাপ আছে, আর তার মানে নিশ্চয়ই হয়তো কোনো কিছু করছে। তো আমি এটাই ভেবে কিন্তু আমি ফটাফট করে ঘরে আসলাম যে না দেখি তো কী করছে ও ঘরে এত চুপচাপ। তো আমি কিন্তু ঠিক এসে দেখি যে না ও কিন্তু ওর দুষ্টামি কিন্তু শুরু করে দিয়েছে। তো এখন দেখো এগুলো কিন্তু আবার আমাকে সব পরিষ্কার করতে হবে, ওকেও আবার মোছাতে হবে। তো এরকম করে আমাকে সারাদিনে কিন্তু অনেক অনেকবার কিন্তু পরিষ্কার করতে হয়। তো এখন মেয়েকে পরিষ্কার করে দিয়ে তারপরে কিন্তু আবার বাকি সেলাইটা করতে হবে। তো আজকে আর ভিডিওটা বড় করতে পারছি না, তো আজকে এখানেই শেষ করলাম। আশা করি সবার খুব ভালো লাগবে। তো আজকে সারাদিনের অনেক ব্যস্ততা, অনেক কাজ আছে, তো আজকে এখানেই শেষ করলাম। আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু like, comment, share করে দিও। তো আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের বাড়িতে এরকম কোনো ছোট সদস্য আছে কিনা সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখছো সেটাও আমাকে একটু জানিও।